দে দিন দে।
मेरे तो है एक तमन्ना देखूं तो तुमको। হাই হ্যালো, সকলে কেমন আছো বলো? হাই। মানে কি হয়েছে জানো তো, আজকে এমন একটা ব্লাউজ পরছিলাম যেগুলো মানে গোটাই ছিঁড়ে গেছে, চুমকে যাওয়া ছিল, ঠিক আছে, ওই জন্য জ্বালা করছে না, ওই জন্য পাউডার দিচ্ছি, ওই জন্য জ্বালা করছে প্রচণ্ড, বুঝছো? সব ছিঁড়ে গেছে, কেটে গেছে, ছোটো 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 কেটে যায় না, দেখো তো বুঝতে পারবে, বুঝতে পারবে না মনে হয়। এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো দেখা যাচ্ছে, দেখো কেটে গেছে। দাদা কোথায় থাকে? দাদা নেই, তোমার দাদা বাইরে কাজে গিয়েছে। বলো সকলে কেমন আছো? বৌদি তো নয় আহ তাই বুঝি। আহা আমার সোনা বৌদি কেমন আছো? হ্যাঁ গো সঞ্জয়, বলো কেমন আছো? কি হলো, তুমি এতদিন আসোনি কেন গো?
দে আমি দিন দে, আমি দিন দে।
হুম, তুমি এতদিন আসোনি কেন গো সোনা? ও সোনা,
এ কাম নাইটিটা দে, পুজবো দে,
ছি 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 রে নুনি ছি, হাতে আমাকে ভালো লাগছে না, তুলে নিয়েছি। ছি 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 রে ছি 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 রে নুনি ছি।
ফেল দে আমাকে দে।
বৌদি যাবো নাকি? হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসো, চলে এসো, চা খেতে যাবো। বৌদি একটু অফিসের কাজে ব্যস্ত ছিলাম। কি কাজ করো গো তুমি?
দেখ কত সুন্দর লেগেছে দেখ।
चढ़ल जवानी हसन सही बसिया में राजा जी राजा मारे
যেমন দে, দিন দে।
में राजा जी, এই चढ़ल जवानी के सुन ले सही तो बहिया में राजा जी के राजा महाराजा सना हैया में राजा जी।
দাঁড়া।
সেফ লাইফ সেটা বা কি গো? হ্যালো বিউটিফুল বৌদি, কেমন আছো? ভালো আছি গো, তোমরা কেমন আছো?
হ্যাঁ দেখ, এই হাতে দেখ, এই হাতে দেখ, এই হাতে দেখ, এই দেখ, নম দিয়ে নিয়েছি দেখ।
স্লিম আছে কেন তো? এই স্লিম আছে কেন? টাকা দেখ, স্লিম স্লিম আছে কেন?
তা সব দিন দি, সব দিন দি, সব দিন দি রে।
সেটা আবার কি গো আমি বুঝি না। সে যাই হোক, যাই কাজ করো না কেন, খুব ভালো করো। জীবনে বেঁচে থাকতে গেলে কিছু তো করতে হবে, তাই না? করো করো।
তা আমি দিন দিদি।
এই রাজা जी, राजा मारे सोने राजा हैया में राजा जी राजा मारे सैया में राजा जी राजा मारे राजा जी।
দেখ, এই দেখ কত সুন্দর দিন দিলাম, দেখ
ला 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 चरल जवानी में सन लाई सैया में राजा जी के राजा मारे सोने हम तो सैया में राजा जी।
এই দেখ, দেখ। রিভিউ।
এই এই এই।